নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের হ্যাপি টাইম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পুরীতে ঘুরতে এসে মেয়ে আর আমি বোট রাইডের জন্য বেরিয়ে পড়লাম। এইবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বোটের দিকে। মনে অল্প ভয়ও হচ্ছে, কিন্তু আবার খুব খুশিও হচ্ছে যে বোট রাইডটা করব ফাইনালি। এই আস্তে আস্তে চলে আসলাম বোটের দিকে। এবার একে একে উঠে পড়লাম বোর্ডে, সিটে বসে পড়লাম। এবারে বোট ছাড়ার অপেক্ষায়। ভীষণ ভয়, ভীষণ অদ্ভুত ভয় লাগছে জানেন তো, মানে এত পরিমাণে সমুদ্রের ঢেউ দিচ্ছে আর এমনভাবে বোটটা তুলছে যে চালু করার আগেই বোটটা মারাত্মক ভয়, মারাত্মক রকমের ভয় লাগছে। এই এখন বোটটা ছাড়লো। মেয়েকে তো আমি বলছি শক্ত করে ধরে রাখো, কারণ ও প্রথমে আসতে একটু ভয় পাচ্ছিল, ও প্রথমবার উঠছে, তো ওর এক নতুন অভিজ্ঞতা বোটে ওঠার। ও ভয়ও পাচ্ছে, আবার মনে মনে এতটাই খুশি বোট রাইডের জন্য। দেখি এবারে সবে এখন চালু হলো বোট রাইড, এবার আমরা এগিয়ে যাচ্ছি। এতভাবে দুলছে দেখুন বোট, মানে একটুও একটুও হাত এদিক ওদিক করা যাচ্ছে না, পুরো শক্ত করে ধরে রাখতে হচ্ছে। পুরো সমুদ্রের পুরো মানে নোনতা জলটা পুরো মুখে চোখে, বুঝতেও পারছি না এত পরিমাণে মানে স্পিড এত, বাট খুব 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 মজা করছি, দারুণ দারুণ মজা করছি। এইবার পুরীতে এসে দেখলাম যে এখানে বেশ কয়েকটা রাইডস চালু করা হয়েছে। তার মধ্যে water bike ride, water boating rides আর আপনার স্কাই রাইড। আমরা দুজনে যেহেতু বোটটা হায়ার করেছি তাই পার হেড ছশো টাকা করে নিয়েছি। খুব মজা করলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট একটা লাইক করে আপনারা আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।